Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। Rivana with mom তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে সপরিবারে চলে এসেছি। রিভানার একটা লক্ষ্মী ভাণ্ডার রয়েছে, আর দেখো লক্ষ্মী ভাণ্ডার থেকে অনেক কটা পয়সা বেরিয়েছে, তো ভর্তি হয়ে গেছিলো। কয়েকদিন ধরেই ভাবছিলাম যে ভাঙবো, আর তোমাদের দাদাভাইও যখন বাড়িতে চলে এসেছে তো ভাবছিলাম যে চলো ভেঙেই ফেলা যাক, তো কত টাকা আছে না আছে সেটা সবটাই তোমরা জানতে পারবে। তো প্রথমেই তোমাদেরকে বলি যে এই পয়সাগুলো যেগুলো দিয়ে গেছে সেগুলো সমস্ত হচ্ছে রিভানার গিফট পাওয়া। যে কুটুমজনেরা বাড়িতে আসতো তারাই কিন্তু রিভানাকে দুশো পঞ্চাশ, একশো দশ, বিশ যার যেমন হতো সে কিন্তু দিয়ে যেত রিভানাকে। আর একটা টাকাও রিভানার খরচা করতাম না, সব ওই লক্ষ্মী ভাণ্ডারটার ভেতরেই ঢুকিয়ে রাখতাম। তো এটা বলতে পারো একটা প্লাস্টিকের কিনে রেখেছিলাম, তো এরপরে আর একটা ওকে কিনে দেবো, যেহেতু ভেঙে ফেল কেটে ফেলা হয়েছে ওইটা, আর সেই জন্য রিভানা খোঁজ করছিল পয়সা তো আর ও জমিয়ে রাখতে পারবে না, সেজন্য আর একটা ওকে কিনে দেবো। তো এখন এটা একটা ভালো কাজেই লাগাবো, আর কি কাজে লাগাতে লাগাচ্ছি না লাগাচ্ছি সেটা তো তোমরা সবটাই জানতে পারবে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের।
আট, এখানে আটশো আছে।
নয়,
ছয়, সাত, আট,
একশো, দশ,
তেরোশো আটশো একুশশো।
আটশো সাত একুশশো।
দা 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 দা
হুম।
হ্যাঁ একুশ,
দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, এক, দুই,
এখানে আছে পঁচিশশো,
একুশশো মানে দু হাজার একশো, দু হাজার একশো,
আট,
আর পঁচিশশো,
দু
এক,
তাহলে হচ্ছে তোমার
হাজার,
দুই,
হচ্ছে
তিন হাজার,
তিন,
ছেচল্লিশশো।
চার হাজার,
চার, পাঁচ,
চার হাজার, সাড়ে চার হাজার, ছেচল্লিশশো,
ছেচল্লিশশো।
সাত,
হ্যাঁ,
ছেচল্লিশশো,
ছেচল্লিশ,
আট, নয়,
আরামসে পাঁচ হাজার হবে, পাঁচ হাজারের
চল্লিশশো,
দশ,
বেশি হবে।
ছেচল্লিশশো।
ছেচল্লিশ,
আন্দাজ নাই রে একটা।
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়,
তিন, চার। দাঁড়াও, এইখানে দাম গুণা আছে কিন্তু আমার হাতে না।
ওইখানে আঠেরো।
চার, পাঁচ,
আর দুটো দাও, দুশো হয়ে যাবে।
হুম,
ওইখানে আছে
ছয়, সাত,
হ্যাঁ, তাহলে কত হচ্ছে?
দুশো।
আট, নয়,
দুশো, এক, দুই, তিন, চার,
হ্যাঁ,
দশ,
পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ,
পাঁচ,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
দুশো। ছেচল্লিশশো কত?
তিনশো।
দাদা, হ্যাঁ হ্যাঁ
আটচল্লিশশো হয়ে যাবে একশো।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে হচ্ছে আটচল্লিশশো উনপঞ্চাশ,
হ্যাঁ, উনপঞ্চাশ, ওই একশোটা নিলে পঞ্চাশ,
উনপঞ্চাশ,
দশ,
এখানে হচ্ছে চল্লিশ,
এক, দুই, তিন, চার,
তাহলে আর কত থাকলো?
পাঁচ হাজার হয়ে যাচ্ছে।
পাঁচ হাজার হয়ে যাচ্ছে।
পাঁচ। এই
পাঁচ নব্বই দশ, পয়সাগুলো একদম ল্যাটাখানি হয়ে গেছে।
এক, দুই, তিন, চার,
ওই যে ঢুকোনো আছে মুখে মারে ঢুকিয়ে দিয়েছি, এরকম করে ঢুকোনো।
এইটা একশো টাকা।
হুম,
ছয়,
দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, হুম, একশো চল্লিশ টাকা।
সাত, আট, নয়, দশ।
পাঁচ হাজার হয়ে যাচ্ছে।
হুম,
এই যেটা পাঁচ হাজার, পাঁচ
সম্পূর্ণ নিলে পাঁচ হাজার।
ওটা নিলে পাঁচ হাজার, একান্নশো,
হাজার
দাঁড়া দাঁড়া
চল্লিশ টাকা।
একান্নশো চল্লিশ টাকা। এগুলো কত হচ্ছে?
দাঁড়া দাঁড়া, এইগুলো আছে তো, দেখো, দাঁড়া দাঁড়া দিচ্ছি, হ্যাঁ, দাঁড়া। এই তো, দাঁড়া, সব
দাও একটা।
দাঁড়া, পাঁচ সাত আট নয় দশ, তিনশো দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
তোর পরে মুখটা। হ্যাঁ,
তাহলে রিভানা, তোমার ক টাকা উঠেছে?
এক টাকা।
পাঁচ হাজার
পাঁচ হাজার
পাঁচ হাজার
চারশো।
চারশো
চারশো কত?
টাকা, সত্তর টাকা।
সত্তর।
সত্তর টাকা।
রিভানার হচ্ছে পাঁচ হাজার চারশো সত্তর টাকা উঠেছে।
এই।
আট।